নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আমের আইসক্রিম। এই গরমে বাড়িতেই খুব সহজে কিভাবে কাঁচা আম দিয়ে আইসক্রিম বানিয়ে নিতে পারবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য এখানে আমি 3টে আম নিয়ে নিয়েছি। এইবার আমটাকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াইয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। এইবার আমগুলোকে দিয়ে দিলাম। 7 থেকে 8 মিনিট এইবার ঢেকে আমটাকে সেদ্ধ করে নেব। প্রথমে গ্যাসটাকে হাইয়েতে জলটাকে ফুটিয়ে নেব, তারপর লো ফ্লেমে আমটাকে সেদ্ধ করে নিয়েছি। এইবার দেখিয়ে দিই, আমের গায়ে যখন এই রকম ফাটা দেখা দেবে বুঝতে হবে যে আমটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা ছাঁকনার সাহায্যে এটাকে তুলে ঠান্ডা করে নেব। আমটা এখন প্রচণ্ড গরম আছে, কিছুক্ষণ পর ফিরে আসছি। আমটা ঠান্ডা হয়ে গেছে। এইবার খোসা থেকে আমটাকে বের করে নেব। আমটা বের করে আমি সমস্ত পাল্পটা বের করে নিয়েছি। এইবার একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে সমস্ত আমের পাল্পটা দিয়ে দিয়েছি। বাটিটা ধুয়ে কিছুটা জলও এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবার দিয়ে দেব 1 কাপ পরিমাণ ফ্রেশ পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ চিনি। এখানে চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য লবণ। এর কারণ আমের যেরকম টক সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারে, সেক্ষেত্রে চিনিটা কম বেশি হতে পারে। এইবার আমটাকে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখুন। এইবার এটাকে ছেঁকে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নেব আর বাটির মধ্যে নিয়ে নেব একটা ছাঁকনি। যেহেতু এখানে পুদিনার ব্যবহার করেছি তাই ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে বড় পাতাগুলো কিন্তু এর মধ্যে আটকে যাবে। দেখুন, বড় বড় পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে এর মধ্যে রয়ে গেছে। এইবার মিক্সির জারটা ধুয়ে কিছুটা জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবার একটু দেখিয়ে দিই, এর ঘনত্বটা কিন্তু অনেকটাই বেশি আছে, তাই আরও কিছুটা পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করে দেব। এখানে আমি আরও 50 ml পরিমাণ জল অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাথায় রাখতে হবে আমের রসটা কিন্তু খুব পাতলা করা যাবে না, একটু ঘন রাখতে হবে। দেখুন ঠিক এই রকম। এইবার কালারটা খুব সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা ফুড কালার।
আমের কালারটা একটু সুন্দর আসার জন্য এটা দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, তার জন্য এর টেস্টের কোনো রকম হেরফের হবে না। এইবার এটাকে একটা আইসক্রিম মোল্ডের মধ্যে আমি ঢেলে নেব। তার জন্য কাপে করে অল্প অল্প করে আমের মিশ্রণটা নিয়ে আমি কাপের মধ্যে ঢেলে দিচ্ছি। এতে করে ঢালতে বেশ সুবিধে হয়। এইভাবে প্রত্যেকটায় সম পরিমাণ দিয়ে নেব। মোল্ড ছাড়াও কিভাবে বানাবেন সেটাও আমি দেখিয়ে দেব। যে কোনো পাত্রে এটা জমাতে পারেন, আর না হলে এই রকম মোল্ড অনলাইনে বা খোলা মার্কেটে অনায়াসে পেয়ে যাবেন। আর এই রকম কাপ যে কোনো মুদির দোকানে খুব সহজেই পাওয়া যায়। তো সেখান থেকেই আমি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে মিশ্রণ এই কাপের মধ্যেও আমি দিয়ে দেব। আমার সমস্ত মিশ্রণটা শেষ হয়ে গেছে, আর একটা কাপ লাগবে না। এইবার ছোট ছোট করে আমি ফয়েল পেপার কেটে নিয়েছি। এইবার এক একটা করে আমি খুব ভালো করে র্যাপ করে নেব। সমস্ত কাপগুলো র্যাপ করা হয়ে গেলে আমি আইসক্রিমের মোলটাকেও ভালো করে মুড়িয়ে নেব। ভালো করে মোড়ানো হয়ে গেলে একটা ছুরির সাহায্যে ঠিক মাঝ বরাবর অল্প অল্প করে কেটে নেব। কাটাটা কিন্তু একটু ছোট ছোট করতে হবে। সবেতেই আমি কাট লাগিয়ে নিয়েছি। এইবার একটা একটা করে আইসক্রিমের কাঠি নিয়ে আমি কাপগুলোর মধ্যে ভরে দিচ্ছি। সমস্ত কাঠিগুলো ভরা হয়ে গেছে। এইবার এটাকে আমি ফ্রিজে রেখে দেব 6 থেকে 8 ঘন্টার জন্য। দেখুন ফ্রিজটা আমার বরফ জমে গেছে সামনে, কিন্তু ভেতরটা ফাঁকা আছে। আস্তে আস্তে করে আমি এটাকে ভরে দিলাম। এইবার 6 থেকে 8 ঘন্টা অবশ্যই ফ্রিজের মধ্যে রাখতে হবে। বন্ধ করে আমি ফ্রিজের পাওয়ারটাকে বাড়িয়ে দেব, যেহেতু এখন গরমকাল। পরদিন আমি ফিরে এসেছি, পরদিন একটু দেখিয়ে দেব আইসক্রিমটা কীরকম জমেছে। সমস্ত আইসক্রিমগুলো আমি বের করে নিয়েছি। এইবার আইসক্রিমগুলো আনমোল্ড করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা প্লেট। এইবার একটা একটা করে ফয়েল পেপার আমি প্রথমে খুলে নেব। দেখুন আইসক্রিমগুলো কতটা সুন্দরভাবে জমেছে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে।
তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি আজকে আইসক্রিমটা বানিয়ে নিলাম। আপনারাও বাড়িতে ঠিক একইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।